হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা খুবই ট্রেন্ডিং একটি গান, পপুলার গান না, Gaane Gaane যদি আমার মনের কথা তোমায় বলতে পারি। তো এই গানটা আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি। তো গানটা খুবই একটা মানে একদম আলাদা ফিলিংস নিয়ে গানটা গাইতে হবে। তো যাই হোক, গানটা অরিজিনাল সি স্কেলে বেজেছে, তো সি স্কেলে আমি তোমাদেরকে শেখাচ্ছি। রিদিমটা খুব একদম easy, basic rhythm, down down up up down up down down up up down up, এই রিদিমটার মধ্যেই গানটা যাচ্ছে। তো আর যে কটা কর্ড ইউজ হয়েছে প্রত্যেকটাই open chord, C major, G major, D minor and F major, সবই ওপেন কর্ড পেয়ে যাচ্ছ। বাট তবু আমি এখানে বারে ধরছি, আমার যেটা ফিলিংস কমফোর্টেবল লাগছে। তো তোমরা ওখানে ওপেনও ধরতে পারো, বাট বারেও ধরতে পারো, যেটা তোমাদের খুশি। তো দেখো জাস্ট সামান্য একটু হামিং আসছে যেমন, তো এটা আমার অ্যাম্পের প্রবলেমের জন্য, যাই হোক ওটা তোমরা স্কিপ করো। আর যারা রীতিমতো আমার চ্যানেল ফলো করো তো তোমরা জানো আমি এদিকে গিয়ে দেখিয়ে দিই, এদিকে কর্ডসটা দিয়ে দিই। তো দেখো আমার ভয়েসটাকে জাজ করবে না। ফার্স্ট এটা স্টার্টিং হচ্ছে সি থেকে স্টার্টিং হচ্ছে। একটা জাস্ট একটা ফিলিংস, সি তে স্টে করে রাখো। Gaane Gaane যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে একাশি পাশাপাশি বুঝতে চাই। এই বুঝতে চাই কথাতে ডি মাইনার, মানে এতক্ষণ সি তে স্টে করেছিল, রা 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 রা, সি তে স্টে। তারপর হতে পারে এই খোলা আকাশে একাশি পাশাপাশি বুঝতে চাই, এই চাই কথাতে ডি মাইনার। কয়েক সেকেন্ডের জন্য আসার পরে ডি মাইনার শেষ হলো, তারপরেই শুরু হচ্ছে আর বেশি কিছু আর রা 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 রা, মানে কি এখানটায় জি কর্ড বললো রা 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 রা, মানে জি টু সি, আশা করো না, মানে কি আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালো আশা করো না। এইভাবে গানটা মানে একদম ফার্স্ট পার্টটা যে সুন্দরভাবে একটা পিরিয়ড পেয়েছে, তো সেটা শেষ হলো। তো I hope গানটা তোমরা ফার্স্ট পার্টটা বুঝতে পারলে। জাস্ট আমি কয়েক সেকেন্ড মানে কয়েকটা মিনিট তোমাদের কাছে সময় নিচ্ছি জাস্ট গানটা একদম খুব ইজিলিভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, আমি ভিডিওটা বেশি লং করছি না। তো এটা গেল গানটার ফার্স্ট পার্টে। এরপর সেকেন্ড লাইনটা, সেকেন্ড পার্টটা কীরকম রয়েছে, সেকেন্ড পার্টটা আমার বেশ একটা ভালো লেগেছে। তো আমি এটা একটা শর্ট ভিডিও পাঠিয়েছি, পোস্ট করেছি ফেসবুকে, তো সেটা তোমরা দেখতে পারো। মানে ওই কথাটাই ট্যাপসে বাজিয়েছি। তো দেখো তোমরা যদি এই গানটা ট্যাপস লেসন চাও সেটাও কমেন্টে জানাও, তো সেটা আমি নেক্সট ভিডিওতে ট্যাপস লেসনটা আপলোড করবো। আজকে জাস্ট আমি কর্ডসটা শেখাচ্ছি। দেখো সি থেকে শুরু হচ্ছে, আজকে বলবে কালকে দেখা, কালকে বলবি পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা, মানে সি এতে স্টে, রা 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 এই রা একটা জাস্ট একটা প্রেসার দিয়ে এফ দিয়ে তারপর হো যে একটা ফিমেল যেই হো দিয়ে তারপরে হো কথাটাতে জি জাস্ট কয়েক সেকেন্ড স্টে রাখবে, যদি না পারো তো দরকার নেই, একদম ডাইরেক্ট সিএতেই ঢোকো। সবই যখন গেছো বুঝে, নাও না নিজের জবাব খুঁজে, যাও না বাবা আর তো পারি না, মানে সি রা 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 সিএতে রাখো, রা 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 না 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 না, যাও না বাবা আর তো পারি না, না কততে এফ এলো। তারপরে যেটা মানে একটা ফার্স্ট পেজে আসছে না, এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে আছে গুঁড়ো গুঁড়ো মেঘেদের আকাশের আনাগোনা, মানে এটা যে একটা ফার্স্ট যেটা বেজেছে সেটাতে তোমাদের একটু দু তিনটে কর্ড চেঞ্জ করে, যেমন সি মেজর কয়েক সেকেন্ডের জন্য ই মাইনার, মানে আমি তোমাকে একদম স্লো মোশন দেখাচ্ছি, তো তোমরা ওটাকে দেখে নেবে। দেখো এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে, এই যে কয়েক সেকেন্ডের জন্য ই মাইনার রাখো, দিয়ে তারপর গুঁড়ো গুঁড়ো কততে এ মাইনার রাখো, মেঘেদের আনাগোনা আনাগোনা দিয়ে সি এ মাইনার স্টে করবো, তারপর সিতে ঢোকো, তুমি কেন কিছু দেখেও দেখছো না, রা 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 সি টু জি শেষ হলো। দিয়ে তারপরে আবার সেম সেম একটা পিরিয়ড বাজে, আর বেশি কিছু আশা করো না, রা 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 রা, মানে আর বেশি কিছু ভালোবাসা, মানে সি অ্যান্ড জি এই দুটো স্টে করে রাখলে কয়েক সেকেন্ডের জন্য ব্যাস জাস্ট গানটা ইজিলি সেকেন্ড পার্টটা কভার হলো। তো সেকেন্ড পার্টের মধ্যে থার্ড পার্টটা তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই দুপাশের পাহাড় জানি আমার ভালোবাসার মানে, তুমি শুধু এগিয়ে গেলে না, মানে সেম সি থেকে শুরু হয়ে একদম এফেতে কয়েক সেকেন্ড স্টে করলো। হো হতে পারে ওই হো, এটা টানটা, ওই টানটাতে কয়েক সেকেন্ডের জন্য তুমি জিয়ে রাখলে রাখবে, নাহলে দরকার নেই আবার সিতে ঢোকো। ফিমেল গাইছে মানে এটা তোমরাও গাইতে পারো। হতে পারে সত্যি কথা এইসব বলে খাচ্ছ মাথা, আর মনে নিও না খোঁজ, মানে সি টু এফ দিয়ে তারপর আবার সেম সেই রানটা স্পিডে বাজে, তো আমি স্লো মোশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো আমি সব রং ফেলে দিয়ে শুধু তোমার রঙেই শুধু ভুলে গেছি দিন গোনা, বোনা কথাতে এফ এসে শেষ হলো, দিয়ে তারপর আবার সি, তুমি কেন কিছু বুঝেও বুঝছো না, সি টু জি, তুমি কেন কিছু বুঝেও সি বুঝছো না কথাতে জি দিয়ে শেষ, দিয়ে কয়েক সেকেন্ড স্টে, তারপরে একটা জাস্ট সামান্য রান নিয়ে আবার একদম ঢুকে আর বেশি কিছু আশা করো না, রা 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 রা, এটাও দিতে পারো, অথবা নাহলে এরপরেই জাস্ট শেষ হয়ে যাওয়ার পরে তারপর আবার এসে গেল Gaane Gaane যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, সি মানে সি একদম সিতে রা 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 লা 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 লা। I hope ভিডিওটা বুঝতে পারলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, এন্ড তোমাদের কোনো গান নিয়ে সমস্যা থাকলে সেটা কমেন্টে জানাবে, নেক্সটে আপলোড দেবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আসছে পরবর্তী নতুন গানের ভিডিও।